ট্যাংরা মাছ, এগুলো
এগুলো ট্যাংরা মাছের বাচ্চা।
এগুলো রুই মাছ,
ট্যাংরার বাচ্চা বলে।
হুম হুম
এগুলো হচ্ছে সব ট্যাংরা। এই ছাড়ো ট্যাংরাগুলো, আগে ছাড়ো
দাঁড়াও, এই যে
ট্যাংরাগুলো রাখা ছাড়ো। হ্যাঁ, তোমার আমি ট্যাংরাগুলো ছাড়ো, ট্যাংরাগুলো ছাড়ো।
ও দা, ছাড়ো ছাড়ো, আয় বাবা তোরা খেল।
বলো যে এই যে ফোনা
হ্যাঁ,
বালতিতে ঢেলে দাও।
হ্যাঁ
ট্যাংরাগুলো কিন্তু ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ, ওই ধরে এক লাফায় লাফায় যাবে।
হ্যাঁ বাহ,
হ্যাঁ
যা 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 যা
এই লাগে কই ফোটা কই ফোটা
হ্যাঁ
যা
মারছে না, দাও এরম ধরো, আবার লাফাই লাফাই যায়।
হ্যাঁ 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 ঠিক আছে।
যা, এই ভালো করে ছবি তোলো।
ট্যাংরা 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 ছাড়ো।
এবারে ট্যাংরা ছাড়া হচ্ছে,
এইবার এই ট্যাংরাগুলো ছাড়তে হবে। সব মাছ হাত দিয়ে তোলাও দেখি।
শালা দেবে না কাটা।
ও হ্যাঁ, ট্যাংরা ও মোটে 2 মাসের মধ্যে সাইজ হয়ে যাবে, 2 মাসের মধ্যে সব সাইজ হয়ে
বড় আছে হুম
এবারে ট্যাংরা ছাড়া হচ্ছে বলো।
যাবে না।
এই ট্যাংরা
এইটা
হুম,
দেশি ট্যাংরা
কয়েকটা ফটকায় গেছে।
ফটকায় গেছে
কাঁকড়াই খেয়ে নেবে ওইগুলি,
যেগুলো মারা গেছে। একটু জল ঝাঁকাই দিতে হতো।
অক্সিজেন হয়ে যায়, জীবিত আছে কি
হ্যাঁ, ওই একটু জল ছিঁড়ে ছিঁড়ে দাও, বেঁচে যাবে না।
এই নাও, দাও তো এটা, এটারে ঠিক করে দাও।
এ দৌড় দিছে ওটা।
ওই তো একটুখানি ইয়ে ফেললে সব কটা বেঁচে যাবে না। ঢেউ দিয়ে দাও না জলে, এবার ঢেউ দিয়ে দাও। ওভাবে না, জল ওইদিকে ঢেউ দিয়ে দাও।
হুম কয়েকটা মরে গেছে না?
হুম,
একটা মরবে
ওই বড় একটা চিতে ভাসতে ভাসতে যাচ্ছে, ওই একটা চিতে ভাসতে ভাসতে। হ্যাঁ, ও এনে একটু জল দিলে ও মোটে 2 মিনিটের মধ্যে বেঁচে চলে যাবে না। ওই যে অক্সিজেনটা পাচ্ছে না না, ওই দেখো, ওই দেখো মাল একখান দৌড়াইছে, হাপ্পান দিয়ে ওই ওই যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ কি
কি মাছ খাও যে? বাঙাল মাছ।
ওই মালটা এবার এদের খেয়ে নেবে না তো?
দেখ, বাঙাল মাছে খায়, বাঙাল মাছে খায়, অন্য মাছ ই খায়, মাটি খায়।
ওইটার একটু জল দাও তো, ও বাটা ওখানে চুপচাপ দাঁড়ায় রয়েছে, বেঁচে আছে।
কোথায়
ঠিক এই যে, এই যে ঘাস
ও বেঁচে যাবে, অসুবিধা নেই।
দাঁড়াইলে কিছু
হ্যাঁ ও পালাই গেছে, পালাই গেছে।
হ্যাঁ চলো, একটা মাছও কাটবে না। এই যে ট্যাংরা মাছ দিলো না, একটা মাছও কাটবে না।
হুম
তুমি ভাবছো এক জায়গায় থাকবে না?
ওদের বালতি না এগুলো, এইটা
একটা ওদের, বড়টা ওদের,
একটা কোনটা ওদের।
হ্যাঁ তাহলে ওটা তো দাঁড়ায় রয়েছে না মাছ।
ঢাকাও দিতে হবে তো।
চলো চলো
ও আচ্ছা।
চলো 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 যাই, চলে যা।